তো এই মিনারের উপর দাঁড়িয়ে মনে হচ্ছে যেন আমি কোনো ফরেস্টের মাঝখানে কোনো ওয়াচ টাওয়ারের উপরে দাঁড়িয়ে আছি, চারদিকে শুধু গাছ আর গাছ। আসলে আমাদের গ্রাম বাংলার সৌন্দর্য কিন্তু এটাই। তো এখন অনেকেই টাকা খরচ করে মিনার করতে চায় না, কিন্তু এই গ্রামে একটা ব্যতিক্রমী উদ্যোগ দেখলাম। চমৎকার একটা কুয়াশাচ্ছন্ন শীতের সকালে কনকনে ঠান্ডার মধ্যে পরিবার নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে হচ্ছে 2025 সালের 24শে জানুয়ারি। আমাদের গন্তব্য হচ্ছে ঢাকা জেলার ধামরাইতে একটা গ্রামে। সেখানে আমার শ্বশুরবাড়ির একটা পারিবারিক প্রোগ্রামে অংশগ্রহণ করতে যাচ্ছি। তখন আমরা ইজি বাইকে উঠছি। আমার পাশে যিনি এই গাড়িটা চালাইতেছেন এই কাকার সাথে কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছি। চারপাশটা কুয়াশায় ঘেরা, যদিও প্রায় 10টা বাজে। আর এই কাকার কাছ থেকে যেটা শুনলাম যে উনি প্রায় 14 বছর আগে বাড়ির থেকে রাগ করে চলে আসছেন। ঠান্ডা যতই থাক, গ্রামীণ মানুষজন কিন্তু ভোরবেলায় ঘুম থেকে উঠে যান এবং সকালবেলা অনেকে হাঁটাহাঁটি করে। বিশেষ করে বাচ্চা কাচ্চা, ওদের তো মনে হয় ঠান্ডা লাগেই না, ওরা মানে বের হবেই। তো যেহেতু এখন বৃষ্টি হচ্ছে না, রাস্তাঘাটে প্রচুর ধুলোবালি এবং সেই ধুলোবালি অনেকটাই গাছে লেগে আছে, যেহেতু রাস্তার পাশের এইগুলো গাছ। এবং বিস্তীর্ণ এলাকা জুড়ে দেখলাম প্রচুর পরিমাণে ভুট্টা চাষ করতেছে। তো এই এলাকাতে ভুট্টার আবাদ অনেক ভালো হয়। তো আমরা এই মুহূর্তে আছি ঢাকা জেলার ধামরাই থানার ভালুম গ্রামে। এটা মূলত কালামপুর বাসস্ট্যান্ড থেকে 1 কিলোমিটার ভিতরের দিকে। তো এই গ্রামের নাম আজকেই যারা প্রথম শুনলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখেন গ্রামের মধ্যেও কিন্তু চমৎকার ডুপ্লেক্স বাড়ি তৈরি করা হয়েছে। তো সময় পেলে এই বাড়িটাতে আসবো। তো আমার ছোটো মেয়ে ইজি বাইকে বসে বসে শুধু একটার পর একটা প্রশ্ন করতেছিল যে এইটা কি ওইটা কি, এই যে বাঁশ গাছ, এটা জিজ্ঞেস করতেছিল। তো বাসায় চলে আসছি, আমরা এখন নেমে যাইতেছি। তো কাকাকে বিদায় দিয়ে আমরা আস্তে আস্তে বাড়িতে ঢুকতেছি এবং বাড়িতে ঢোকার পথে দেখলাম যে এই যে শামিয়ানা টানানো হইতেছে গ্রামে, যেটা খুব কমন একটা ব্যাপার। এবং অনুষ্ঠানের জন্য রান্নাবান্নার কাজ অলরেডি অনেকটা এগিয়ে নিয়ে গেছে। আর আমাদের এইদিকের গ্রামগুলোতে কিন্তু সমাজভিত্তিক ব্যবস্থা আছে, অর্থাৎ সমাজ সমাজে ভাগ করা আছে। তো যখন একটা অনুষ্ঠান হয় ওই সমাজের সবাই কিন্তু এই প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে এবং হেল্প করে। তো আজকের প্রোগ্রামের আয়োজনে যে খাবারের ব্যবস্থা করা হইতেছিল, এখানে ছিল প্রথমত রুই মাছের মাথা দিয়ে সবজি, এরপরে হচ্ছে মাসকালাইয়ের ডাল, গরুর গোস্ত, যারা গরুর গোস্ত খান না তাদের জন্য মুরগির গোস্ত, এছাড়া সর্বশেষ ছিল দই। তো এই দিককার গ্রামীণ অনুষ্ঠান সম্পর্কে যেটা জানলাম যে খাবারের শেষে দইয়ের বিষয়টা মাস্ট থাকবেই। তো বিষয়টা খুব ভালো লাগলো। এবং এইখানে মূলত লোকজনকে বসাবে এবং এই জন্য সর্বশেষ প্রস্তুতি চলতেছে। তো এই বাড়িগুলোতে এক সময়তে কিন্তু লোকে লোকারণ্য থাকতো, এখন এক একজন এক এক দিকে ছড়িয়ে গেছে। দেখেন ঠান্ডায় আমার নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে।
তো গাইজ, এই মুহূর্তে আমরা আমার শ্বশুরবাড়ি এলাকাতে আছি। তো অনেকের সাথে অনেক দিন পর দেখা হইতেছে। তো আমার এই যে ফুপু শাশুড়ির বাড়ি হইতেছে এই যে সামনে, তো যাই একটু দেখা করে আসি।
তো দেখেন গাইস, ওনারাও কিন্তু গ্রামীণ পরিবেশে চমৎকার একটা ডুপ্লেক্স বাড়ি তৈরি করছে। নিঃসন্দেহে এটা বোঝাই যাইতেছে যে ওনারা যথেষ্ট শৌখিন একজন মানুষ।
এটা মূলত একটা ডুপ্লেক্স বাসা, বাসাটা খুবই চমৎকার। তো এইদিকে বিভিন্ন ফুল গাছ লাগানো হয়েছে দেখতেছি। তো গাছপালা প্রকৃতি যেখানে আছে সেখানটা আমার আসলে খুবই ভালো লাগে। তো এই যে ছোট মেয়ের নিয়ে ঘুরতে আসছি। কি আম্মু, সুন্দর না বাসাটা? এই যে গাইস দেখেন, এই পাশে আবার একটা চমৎকার দিঘি আছে, মানে একেবারে পরিকল্পিত একটা বাসা নিঃসন্দেহে। এই যে এখানে বসে মাছ ধরার ব্যবস্থা আছে, যদিও পুকুরে এখন অতটা পানি নেই। ওই যে ওই কর্নারে বসার ব্যবস্থা আছে। এই যে এই পাশে লাউ গাছ, মানে একটা বাগান বাড়ির মতো দেখেন, চমৎকার। জাস্ট ভিউটা দেখেন, চিন্তা করে দেখেন জ্যোৎস্না রাতে এই পুকুর পাড়ে বসতে কতটা মজা লাগবে। এই যে দেখতে পাচ্ছেন লেটুস গাছ, উপযুক্ত পরিবেশ পেলে কিন্তু দেখেন লেটুস পাতা কতটা বড় হয়েছে, দেখেন মাশাআল্লাহ, একবারে সেই সাইজ।
তো আমরা ছাদ বাগান করতে গেলে কত রকম জৈব সার, কত রকম পরিচর্যা করা লাগে, আর অথচ এখানে দেখেন লাউ গাছ, সিম গাছ রোপণ করছে, মানে কি পরিমাণ ফলন যে হইছে, মানে আপনি যদি কাছ থেকে না দেখতেন এবং যারা গ্রামে না থাকে তারা ছাড়া এটা কেউ বুঝতে পারবে না। আমরা ছাদ বাগানে কত রকম কত কিছু স্প্রে করতে হয়, তারপরে কত রকম যত্ন করতে হয়, এরপরে কিন্তু একটা ফসল হয়। কিন্তু মাশাআল্লাহ গ্রামীণ পরিবেশের মধ্যে সুবিধা হচ্ছে মাটিতে আপনি যখন কোনো গাছ রোপণ করবেন ওইখানে কিন্তু চমৎকার ফলন হবে। এবং এই দেখেন রাস্তার দুই পাশে দুইটা দিঘি এবং চারদিকে কি পরিমাণ সিম ধরে আছে, আম গাছে মুকুল আসছে এবং দিঘির এই পার থেকে বাড়িটার অসাধারণ সৌন্দর্য দেখে অনেকটাই মুগ্ধ হলাম।
মাছ তো সুন্দর আছে। কেজি কত করে বেচতেছেন রে?
কেজি আপনার বেতন 60-70 টাকা, এখন দিলে 150 টাকা দিয়ে দেবো।
তো ওই ফুপুর বাসা থেকে বের হওয়ার পরেই দেখলাম যে একজন ভ্যানে করে মাছ বিক্রি করতেছিল, সেটা আপনাদেরকে দেখাইলাম। এবং এইখানে দেখেন চমৎকার সুন্দর একটা বিড়াল বসে আছে, তো কাছ থেকে তাকে একটু দেখার চেষ্টা করলাম, পরে একটু ভয়ে সে পালালো। তো গাইজ এখানে প্রাইমারি স্কুলের পাশেই দেখলাম যে বাচ্চা কাচ্চারা এই ঠান্ডার মধ্যেও কিন্তু অদ্ভুত একটা খেলা খেলতেছে। তো এই খেলার সাথে আমি পরিচিত না, দেখলাম যে একটা গোল সার্কেল দিয়ে চারদিক থেকে ওরা মারার চেষ্টা করতেছে, আর ভিতরে যারা আছে তারা ওই বাইরে যারা মারতেছে ওদেরকে টেনে ওদের কাছে নেওয়ার চেষ্টা করতেছে। তো এই বাড়িগুলোর যারা মালিক তারা এখন বেশিরভাগই ঢাকা বা সাভার এইদিকে থাকে। এই জন্যে এই অনুষ্ঠানকে কেন্দ্র করেই কিন্তু এখানে প্রচুর পরিমাণে জঙ্গল ছিল, এগুলো পরিষ্কার করেই কিন্তু বসার ব্যবস্থা, রান্নাবাড়া করার ব্যবস্থা করা হয়েছে। দেখেন অলরেডি গরুর গোস্ত রান্না করা প্রায় শেষ পর্যায়ে, এরপরে মুরগির গোস্ত রান্না করা হবে এবং সর্বশেষ হচ্ছে ভাত রান্না করার প্ল্যান।
তো মেয়েদেরকে নিয়ে হইতেছে যে খেতে জমি জমা এইসব দেখাইতেছি, সরিষা ক্ষেত, যে এই পাশে দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত আছে, এই যে এই পাশে সরিষা। তো এগুলো ওদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এখন প্রায় 11:30 বাজে, অথচ কি পরিমাণ কুয়াশা দেখেন চারদিকে, কিন্তু কুয়াশা এবং অপরূপ সৌন্দর্য আমাদের এই বাংলাদেশ।
যেহেতু আজকে শুক্রবার জুমার দিন, এই মুহূর্তে আমরা আছি ভালুম নুরুল আলা নূর হাফিজিয়া মাদ্রাসা এবং মসজিদ কমপ্লেক্সে। তো আমরা এখানে জুমার নামাজ আদায় করব।
صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: سئل أي الأعمال.
তো গাইজ, আমরা এই মুহূর্তে ভালুম গ্রামে যে মসজিদটা আছে, এই মসজিদের পাশে একটা মিনার আছে। তো এটা 6তলা বিল্ডিংয়ের সমান উঁচু এবং এইখান থেকে আবার উপর দিকে গোল হয়ে আরো বেশ কিছু উপরে উঠবে। আপনাদেরকে দেখানোর জন্য এবং চারপাশে প্রকৃতিটা দেখানোর জন্য আমি উপরে উঠলাম। তো দেখেন প্রকৃতি কত সুন্দর। 6তলা মিনারের উপর থেকে আপনাদেরকে পুরো ভালুম গ্রামটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে একটা পুরাতন মিনার আছে এই মাদ্রাসা এবং মসজিদ কমপ্লেক্সের। এই যে এটা হচ্ছে সেই মসজিদ।
তো এই মিনারের উপর দাঁড়িয়ে মনে হচ্ছে যেন আমি কোনো ফরেস্টের মাঝখানে কোনো ওয়াচ টাওয়ারের উপরে দাঁড়িয়ে আছি, চারদিকে শুধু গাছ আর গাছ। সত্যি কথা বলতে আমি মিনারের উপর দাঁড়ানোর পর চারদিকের সৌন্দর্য দেখে অনেকক্ষণ থ হয়ে দাঁড়িয়েছিলাম। তো চারদিকের সৌন্দর্য দেখতে দেখতে আজকের এই মিনি ব্লগটা শেষ করতেছি। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো আরেকটা বিষয় বলতে ভুলে গেছিলাম, যদি আমার এই ভিডিওটা আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং আমাদের এই চ্যানেলটাতে যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আমরা প্রতি সপ্তাহে অন্ততপক্ষে দুটি ভিডিও দেওয়ার চেষ্টা করি।